বাঁ হাতের দু আঙুলের মধ্যে ডান হাতের একটি আঙুল, পন্থকে আউট করে কি বোঝালেন হেড? ঋষভ পন্থকে আউট করার পর দু হাতের আঙুলের মুদ্রায় সতীর্থের বিশেষ ইঙ্গিত করেছিলেন ট্রাভিস হেড। কি বোঝাতে চেয়েছিলেন তিনি? তার উচ্ছ্বাস প্রকাশের ধরন নিয়ে ক্রিকেট মহলে শুরু হয়েছে আলোচনা। ধারাভাষ্যকারেরা হেডের আঙুলের মুদ্রার অর্থ খুঁজে পেয়েছেন। হেড নিজেও উচ্ছ্বাসের অর্থ জানিয়েছেন। পন্থের উইকেট নেওয়ার পর বাঁ হাতের আঙুল দিয়ে তৈরি বৃত্তের মধ্যে ডান হাতের একটি আঙুল ঢোকানোর মতো ইঙ্গিত করেন হেড। এভাবে উচ্ছ্বাস প্রকাশের মাধ্যমে একটি বিশেষ বার্তা দেওয়ার চেষ্টা করেছিলেন তিনি। ম্যাচ শেষ হওয়ার পর টেলিভিশন চ্যানেলের সঞ্চালিকা হেডের কাছে তার উচ্ছ্বাস প্রকাশের অর্থ জানতে চান। অস্ট্রেলীয় ব্যাটার জানিয়েছেন, পরিকল্পনা মতো পন্থকে গর্তে ফেলতে পারার কথা বোঝাতে চেষ্টা করা হয়েছে। তিনি বলেছেন, সাড়ে চার দিন মাঠে ছিলাম, ব্যাট হাতে তেমন অবদান রাখতে পারেনি, অন্তত পন্থের উইকেট নেওয়া অল্প হলেও তো অবদান রাখতে পারলাম। আসলে কোচ অ্যান্ড্রু ম্যাকডোনাল্ড এবং প্যাট কামিন্স একটা পরিকল্পনা করেছিল পন্থকে নিয়ে, ওদের পরিকল্পনা মতোই বল করার চেষ্টা করেছে। ওদের সেটা বোঝানোর চেষ্টা করছিলাম, ওরা খুশি দেখে আমার খুব ভালো লেগেছে। হেড নিজে জানানোর আগে বিভিন্নজন বিভিন্ন মানে তৈরি করেন তার উচ্ছ্বাসের ধরন নিয়ে। পিছিয়ে ছিলেন না ভারত অস্ট্রেলিয়া চতুর্থ টেস্টের ধারাভাষ্যকারেরা। চ্যানেল সেভেনের হয়ে ধারাভাষ্য করেছেন জেমস ব্রেস। তার ব্যাখ্যা, দু হাজার বাইশ সালে শ্রীলঙ্কার বিরুদ্ধে সতেরো বলের মধ্যে হেড দশ রান দিয়ে চার উইকেট নিয়েছিল। সেই ম্যাচে বল করার পর ওকে বরফের মধ্যে আঙুল ঢুকিয়ে রাখতে হয়েছিল। অনেকেই হয়তো ভুলে গিয়েছেন বিষয়টা। হেড হয়তো সেই ঘটনার কথা মনে করিয়ে দিয়ে বোঝাতে চেয়েছেন ও খারাপ বল করে না। তার সঙ্গী ধারাভাষ্যকারীরা গ্রেগ ব্লেজোয়ার মজা করে বলেছেন, ব্রেস তুমি বেশ গবেষণা করে ফেলেছ দেখছি, এই ব্যাপারে আমার কিছুই জানা ছিল না। আমাদের একটা চিরকুট দেওয়া হয়েছিল, তা থেকে আন্দাজ করেছিলাম। তবে হেড দলের জন্য ভালো একটা কাজ করেছে, হয়তো দলকে চাপ থেকে বের করে আনতে পারার বিষয়টা বোঝাতে চেয়েছে। আপনার কি মনে হয় হেড এই অঙ্গিভঙ্গির মাধ্যমে ঠিক কী বোঝাতে চেয়েছেন, সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।